আসসালামু আলাইকুম। তোমরা অনেকে জানো বেলডাঙায় হিন্দু মুসলিম নিয়ে মারপিট হয়েছে, তাই তোমাদেরকে বলতে যাচ্ছি কোন জায়গায় মারপিট হয়েছে, বেলডাঙা নেতাজি পার্কের সামনে। তাই তোমরা জানো আমাদের মুর্শিদাবাদে বহুত মুর্শিদাবাদে আমাদের নেট বন্ধ করা হয়েছে, তাই তোমাদের বলছি ভিডিওটা দেখতে থাকো। বলছি বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দাও আর মুসলমান ভাইদেরকে সব দেখার সুযোগ করে দাও।
আসসালামু আলাইকুম। তোমরা শুনেছো বেলডাঙ্গা হিন্দু মুসলিম নিয়ে মারপিট হচ্ছে কোন জায়গায়, তোমরা অনেকে জানো অনেকে জানো না, তাই আমি জানাচ্ছি বেলডাঙ্গা নেতাজি পার্কের সামনে। তোমরা ভিডিওটা শেয়ার করে দিও সবাই। হিন্দু মুসলিম মারপিট অনেক ই খেপে গেছে সবাই, হিন্দু মুসলিম খেপে গেছে, তোমরা দেখতে পাচ্ছ সব হই হল্লা করছে। তোমরা ভিডিওটা বেশি শেয়ার করে দাও। হিন্দু মুসলিম মারপিটের জন্য আমাদের মুর্শিদাবাদে নেট বন্ধ করা হয়েছে, তোমরা সবাই জানো নেট কেন বন্ধ করা হয়েছে। হিন্দু মুসলিম মারপিটের জন্য নেট বন্ধ করা হয়েছে, তাই তোমাদের বলছি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও। আমরা ভাবতেও পারিনি বেলডাঙায় ওরকম মারপিট হবে হিন্দু মুসলিম নিয়ে। তা বেলডাঙায় মারপিট হওয়ার জন্য বহুত কিছু বন্ধ করা হয়েছে, বেলডাঙাতে সব কিছু বন্ধ করা হয়েছে, তোমরা জানো অবশ্যই।